আসসালামু আলাইকুম। আমাদেরকে মাইন্ডসেট করতে হবে ইতিবাচকভাবে, এবং নেগেটিভ মাইন্ডসেটের রেজাল্টটা কি হয় সেটা আমরা ইবনে সিনার তার আল কিতাব আল শিফাতে নেগেটিভ মাইন্ডসেটের যে প্রভাব, তিনি যে উদাহরণটি সেই সময় কিতাব আল শিফাতে দিয়েছিলেন যে একটা তক্তা যদি একটা খালের উপর দিয়ে বসিয়ে দেওয়া হয় এবং তাকে যদি হেঁটে যেতে বলা হয়, তাহলে তার শক্ত সামর্থ্য পা দুটি আর খাল পার হতে পারবে না, কয়েক কদম চলার পরই সে পড়ে যাবে। কেন? তিনি যে বাক্যটি ব্যবহার করেছেন, this is because he pictures to himself a possible fall so vividly that the natural power of his limb accord with it. সে পড়ে যাওয়ার যে দৃশ্যটা তার কল্পনায় এত সুস্পষ্টভাবে সে ভাবতে থাকে যে তার পা চলার শক্তি হারিয়ে ফেলে এবং সে পড়ে যায়। কেন? সে ভাবছে যে পড়ে যাবে, পড়ে গেলে কি হবে, এই দৃশ্যটাই তার চোখের মধ্যে, তার মনের মধ্যে, মনোজগতে ভাসছে। অতএব তার শক্ত সমর্থ পা দুটি চলার শক্তি হারিয়ে ফেলে। এটা হচ্ছে নেগেটিভ মাইন্ডসেটের প্রভাব। পজিটিভ মাইন্ডসেট হলে কি হয়? এই পজিটিভ মাইন্ডসেটটা হচ্ছে খুব ইম্পর্ট্যান্ট। এক নারী ভলিবল খেলতেন এবং প্রথম সারির ভলিবল খেলোয়াড়, ট্রেনে যাচ্ছেন, তার গলায় সোনার চেইন ছিল। তো ট্রেনে ছিনতাইকারীর দল উঠল, স্বাভাবিকভাবেই নারী একা আর কি, ছিনতাইকারী কয়েকজন, তারা ভেবেছিল যে চেনটা ছিনিয়ে নেওয়াটা খুব সহজ ব্যাপার, কিন্তু মহিলা তো ভলিবল খেলোয়াড়, ভলিবল খেলোয়াড়দের কিন্তু হাত খুব শক্ত আর কি। তো মহিলা বলে যে আমি দেবো না। তো যখন সে বাধা দিল এবং ছিনতাইকারীর দল দেখলো যে না, এই মহিলার সাথে পারা মুশকিল, স্বাভাবিকভাবে তারা তো তাকে রাগে আর কি চলন্ত ট্রেন থেকে ফেলে দিল। এবং দুর্ভাগ্য, ট্রেন পাশে আরো আরেকটা লাইন ছিল, একটা পা গিয়ে পড়লো ওই লাইনের উপরে আর কি, আরেক দিক থেকে ট্রেন আসছিল, উরুর উপর দিয়ে চাকা চলে গেল আর কি। দৃশ্যটা ভাবতে পারেন আর কি। এবং সারা রাত মহিলা ওখানে পড়ে রইলেন। তো যখন ভোরে দেখা গেল যে তিনি পড়ে আছেন না জীবিত, তাকে নিয়ে যাওয়া হলো হাসপাতালে। হাসপাতালে উরুর থেকে পা কেটে ফেলা হলো। স্বাভাবিকভাবেই তার সুস্থ হতে সময় লাগলো, বিছানায় পড়ে থাকলেন তিনি। তো এখন সাধারণ মহিলা হলে ভাগ্যকে দোষ দেওয়া ছাড়া আর কি করার ছিল। কিন্তু তিনি চিন্তা করলেন যে না, আমি ভাগ্যকে দোষ দিলে আমাকে এই অবস্থায়, এই পঙ্গু অবস্থাতেই সারা জীবন বিছানায় পড়ে থাকতে হবে। সেই হাসপাতালের বিছানায় শুয়ে থাকতে থাকতেই তিনি চিন্তা করলেন যে না, আমাকে এমন কিছু করতে হবে যা মানুষের জন্য অনুপ্রেরণা হিসেবে কাজ করবে ভবিষ্যতে। তিনি ঠিক করলেন এভারেস্ট জয় করবেন, উরু থেকে এক পা নাই। নেতিবাচক কথা বলার লোকের কোনো অভাব ছিল না। পঙ্গু পাহাড়ে উঠবে। তিনি তার চিকিৎসককে বললেন প্রথম যে আমি এভারেস্ট জয় করতে চাই। তিনি কৃত্রিম পা লাগালেন। তো স্বাভাবিকভাবেই এটা যা ইতিবাচক নেতিবাচক হয়, কথাবার্তা তো হচ্ছেই, কিন্তু পৃথিবীর সবচেয়ে বড় শক্তি হচ্ছে একজন আশাবাদী মানুষ, একজন বিশ্বাসী মানুষ, একজন মানুষ। তাকে উৎসাহ দিলেন, তাকে বললেন যে এই অবস্থায় বিছানায় শুয়ে যে এভারেস্টে ওঠার মতন ডিফিকাল্ট কাজ করার কথা তুমি যখন ভাবতে পেরেছ, তখন তুমি তোমার মনোরাজ্যে অলরেডি এভারেস্ট জয় করে ফেলেছ। একজন মানুষ সফল বা ব্যর্থ হয় মনের রাজ্যে, মনোজগতে। আসল যুদ্ধক্ষেত্রে সে তার প্রতিবিম্ব দেখে মাত্র। জয় বা পরাজয়, জীবন যুদ্ধ হোক বা বাস্তব যুদ্ধ হোক, একজন মানুষ জেতে অথবা হারে কোথায়? মনোরাজ্যে, মনোজগতে। যে তুমি তোমার মনোজগতে এভারেস্ট জয় করে ফেলেছ, you have already conquered it in your heart. এখন শুধু তোমাকে সারা পৃথিবীকে দেখাতে হবে বাস্তবে। So start. তিনি নেহেরু ইনস্টিটিউট অফ মাউন্টেনিয়ারিংয়ে জয়েন করলেন, যোগ দিলেন ট্রেনিংয়ের জন্যে, এবং 2 বছরের কম সময়ের মধ্যে স্টার্ট করলেন এভারেস্টের পথে আর কি। এবং 12ই মে 2013 প্রথম পঙ্গু নারী যিনি এভারেস্টে শিখরে আরোহণ করলেন কৃত্রিম পা লাগিয়ে, যেটাকে প্রস্থেটিক পা বলা হয়, কৃত্রিম পা লাগিয়ে। তার মানে কি, পা না থাকলেও পাহাড়ে ওঠা যায়, প্রস্থেটিক পা লাগিয়েও পাহাড়ে ওঠা যায়। আবার আস্ত দুই পা নিয়ে 6 ইঞ্চি তক্তা পার হওয়া যায় না। দুটো জিনিসই হচ্ছে মাইন্ডসেট। যে ভাবনা ভাবতে ভাবতে ভাবনাটাকে বিশ্বাসে রূপান্তরিত করতে হবে।